হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে দাদা বৌদির স্পেশাল বিরিয়ানির রেসিপি নিয়ে চলে এসেছি। এটা ছোট বড় সকলেরই খুবই ভালো লাগে। সবার প্রথমের ইনগ্রিডিয়েন্টস হলো আলু। কলকাতার বিরিয়ানি আলু ছাড়া তো চলেই না। তার সাথে আমাদেরকে কিছু ভাজা মশলা প্রিপেয়ার করে নিতে হবে। জয়িত্রী, জায়ফল, তার সাথে সাথে লবঙ্গ, এগুলো সব হালকা মশলা ভেজে নিতে হবে। পেঁয়াজ, অনেকগুলো পরিমাণের পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, দই, খোয়া ক্ষীর, এগুলো হলো মেন ইনগ্রিডিয়েন্টস। সবার প্রথমে আমরা একটা কড়াইতে জয়িত্রী, জায়ফল, সামরিচ, লবঙ্গ, এলাচ সব কিছু হালকা করে ভেজে নেবো। যেখান থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ যখন বেরোবে তখন সেটাকে নিয়ে পেস্ট করে নেবো। এরপরে কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল আর তার সাথে একটু অল্প পরিমাণে ঘি দেব। ঘি দিচ্ছি, এক চামচের মতন ঘি দিলেই যথেষ্ট। এটা একটু ভালো মতন গরম হয়ে গেলে আমরা যে পেঁয়াজগুলো রেখেছি ওই পেঁয়াজগুলো লাল ব্রাউন করে নিয়ে ভেজে নেব। এই বিরিয়ানিটা প্রথম কনসেপ্ট এসেছে যখন আমাদের দেশে মুঘল সাম্রাজ্য চলছিল, তখন থেকেই এই বিরিয়ানির কনসেপ্ট। তখনকার দিনের রাজা মহারাজারা এই বিরিয়ানি খেতে খুব ভালোবাসতেন। সেই বিরিয়ানির থেকেই আমাদের আজকের এই বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি। আমাদের এই কথা বলতে বলতেই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে ব্রাউন করে। এরপর এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দেব। জল দেওয়া হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেবো। এখানে আমরা ইউজ করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুধুমাত্র রঙের জন্য। বিরিয়ানি নর্মালি ঝাল হয় না, কিন্তু তাও আমরা ঝালের জন্য সামরিচ ব্যবহার করেছি, সেটা যথেষ্ট। আমরা নুনটাও পরিমাণ মতো দিয়ে দেবো। এরপর এটাকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে বড় বড় করে কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দেবো। এখানে বলে রাখি, আলুগুলো কিন্তু আমাদেরকে সিক্সটি টু এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ করতে হবে, কারণ আলুগুলো পরে আমরা ভাতের সাথে আলাদা করে দম দেব। তো সেক্ষেত্রে যদি খুব বেশি আলু সেদ্ধ হয়ে যায় পরে আলুগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য আমাদেরকে আলুগুলো সেদ্ধ করার জন্য একটু পরিমাণ মতো দেখে দিতে হবে। তার সাথে একটু ভালো টেস্ট আনার জন্য আমরা এর মধ্যে আদা কুচি, আদা আর রসুনের পেস্ট দেবো। তার সাথে এটা যেহেতু দাদা বৌদির স্পেশাল বিরিয়ানি, তাই আমি আলাদা করে দুধের মধ্যে কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর, মানে আমার যদি এক কেজি চাল হয় আমার পঞ্চাশ গ্রামের মতন খোয়া ক্ষীর আর আড়াইশো গ্রামের মতন দুধ ইউজ করব। এটা হতে হতে আমরা ভাতের জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো তেজপাতা দিয়েছি আর পরিমাণ মতন লবণ দিয়ে জলটাকে ভালো করে ফুটতে দেবো। জলটা যখনই ভালো করে ফুটে যাবে তারপর বাসমতি চাল যেটা আগের থেকে ধুয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো, সেই চাল আমি দিয়ে দেবো। এখানে বলে রাখি, চালটা আমাদেরকে পুরোপুরি সিদ্ধ করলে চলবে না, চালটাও আমাদেরকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করতে হবে, কারণ বাকিটা আবার দমদমে বিরিয়ানির সাথে সিদ্ধ হবে, যেহেতু এটা দাদা বৌদির স্পেশাল দম বিরিয়ানি। এর মধ্যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট আমি সেদ্ধ করেছি, কেটে দেখিয়ে দিচ্ছি, এই যে সেদ্ধ হয়েছে এরকম, দিয়ে এটাকে আমি তুলে রাখছি। এই গ্রেভির মধ্যে এটাকে বলা হয় পেঁয়াজের জল। এই পেঁয়াজের জলের মধ্যে আমরা মাংসটাকে দিয়ে দেবো একে একে। সব আলুগুলো তুলে নিয়েছি, এরপর একে একে মাংসের পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। এখানে নুনটা একটু ভেবে চিন্তে দিতে হবে, মাংসটার জন্যই নুনটা দিতে হবে, কারণ অলরেডি গ্রেভির মধ্যে আমরা নুন দিয়ে রেখেছি যখন আলু সেদ্ধ হচ্ছিল। তাই লবণটা যখন পরিমাণ মতো দেবো আমরা একটু ভেবে চিন্তে স্বাদ অনুযায়ী দেবো। এরপর আমরা একটা বাটিতে হালকা গরম দুধের মধ্যে কেশর, এক চামচের মতন গোলাপ জল আর এক চামচ কেওড়া জল আমি ইউজ করছি। আমার মিঠা আতরটা দেওয়ার খুব একটা পছন্দ নয়, ওটা স্মেলটা আমার খুব পছন্দ লাগে না, সেই জন্য আমি ওটাকে এখানে স্কিপ করে দিয়েছি। আপনাদের ভালো লাগলে আপনারা দিতেই পারেন, বিশ্বাস করুন মিঠা আতর ছাড়াও এটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা কেশর জলটাকে আমি আলাদা করে সাইডে রেখে দিচ্ছি। মাংসটা যখন এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে যাবে, এটা সেদ্ধর জন্য ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। সেদ্ধ হয়ে গেলে এর মধ্যেই আমরা একে একে আলুগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো সব আমি দিয়ে দেবো। কলকাতার বিরিয়ানি হচ্ছে আর তার মধ্যে আলু থাকবে না সেটা তো কখনো হয় না। আর আমরা যেই ভাজা মশলাটা রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি ড্রাই রোস্ট করে। এরপর ওই মশলাটা আমরা এই মাংসের সাথে চারিদিকে ভালো করে স্প্রেড করে দিয়ে দেবো।
দু চামচের মতন দিলেই যথেষ্ট। এটা হয়ে যাবার পর এর মধ্যে আমি ভাতের একটা লেয়ার, যেটা ভাতটা তুলে রেখেছি সেটার একটা লেয়ার দেবো। কিন্তু তার আগে আমাদের যে দইটা রাখা আছে আলাদা করে, সেই দইটা আমাদেরকে দিতে হবে। এখানে ভালো করে দইটাকে ফেটানোর কোনো দরকার নেই। ওপর থেকে দইটা এরকমভাবে আমি যেরকমভাবে দিচ্ছি সেরকমভাবে যদি দিয়ে দেওয়া হয় তাহলেও ভাতের সাথে মিশে যাবে, কোনো অসুবিধা নেই। এরপর ওপর থেকে ভাতটা নিয়ে হালকা করে আমরা ছড়িয়ে দেবো। প্রথমে একটা লেয়ার দেবো ভাতের, যেইভাবে আমি দিচ্ছি ঠিক এইভাবে ভাতের হালকা করে লেয়ারটা দিতে হবে। চারিদিকে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে হাতা দিয়ে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে যাতে আমাদের হাতে গরমটা না লাগে। চারিদিকে এরকমভাবে ভাতটা স্প্রেড হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা যে খোয়া ক্ষীরটা রেখেছিলাম দুধের সাথে মিক্স করে, ওই খোয়া ক্ষীরেরটা দিয়ে দেবো। কিন্তু এখানে জলটা কিন্তু একটু ভেবে দিতে হবে, কেননা এখানে আমাদের সব কিছুই এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ আছে, তো সেই জন্য আমাদেরকে জলটা একটু ভেবেচিন্তে দিতে হবে। খোয়া ক্ষীরটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা আবার ভাতের একটা লেয়ার দিচ্ছি। যা পরিমাণ ভাত থাকবে পুরোটাই আমরা দিয়ে দেবো। এখানে আমরা এক কেজি চাল ইউজ করেছি। ভাতের এই লেয়ারটা দেওয়ার পর কেসারের এই জলটা, যেটার মধ্যে গোলাপ জল আর কেওড়ার জল মেশানো আছে, সেটা চারিদিকে স্প্রেড করে দিয়ে দেবো। আর যে বিরিয়ানির ভাজা মশলাটা আমরা রেখেছি সেইটা দু চামচের মতন, সেটা দু চামচের মতন আমরা দিয়ে দেবো। খুব বেশি দিলে মশলার পরিমাণটা বেশি লেগে যাবে, তাই মশলাটা একটু ভেবেচিন্তে দিতে হবে। এরপর আমরা এটাতে দম দেওয়ার জন্য চারিদিকে এরকমভাবে আটা মেখে চারিদিকে এরকমভাবে স্প্রেড করে দেবো। তার উপর একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে সেটাকে জোরে প্রেস করব যাতে এতটুকু ভাপ কোনো দিক থেকেই না বেরোয়। এটাকে আমরা পনেরো মিনিট হাই ফ্লেমে রাখবো। আর এখানে আমরা চাটনি বানানোর জন্য ধনে পাতা একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম পুদিনা পাতা আর তিন চারটে রসুন এবং অল্প পরিমাণে আমরা আদা ব্যবহার করছি। এটাকে পেস্ট করে নিয়ে এর সাথে পরিমাণ মতো দই আর লঙ্কা দেবো আমাদের স্বাদ অনুযায়ী। লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে পেস্ট করলেই আমাদের গ্রিন চাটনি, যেটা দাদা বৌদির স্পেশাল বিরিয়ানির সাথে দেয়, সেই চাটনিটা রেডি হয়ে যাবে। এদিকে বলে রাখি, বিরিয়ানিটা যখন আমরা দমে বসাচ্ছি ওখানে আমরা হাই ফ্লেমে পনেরো মিনিট দেবো, তারপর মিডিয়াম ফ্লেমে আমরা সেটাকে দশ মিনিট দেবো, তারপর ফ্লেমটাকে অফ করে রেখে দশ মিনিট দম দিয়ে রাখবো। এখানে চাটনিটার মধ্যে অল্প পরিমাণে একটা লেবুও আমরা দিয়ে দিচ্ছি, লেবুর রস, যাতে এটা আরেকটু টেস্টটাকে এনহ্যান্স করে। তারপর এটাকে মিক্সিতে পেস্ট করে নিলেই আমাদের গ্রিন চাটনি রেডি।
দেখতেই পাচ্ছ আমি আমার এখানে ওটাকে পেস্ট করে নেওয়ার পর, যেহেতু আমার জারটা একটু ছোট ছিল তাই আমি এখানে গ্রিন চাটনিটাকে প্রথমে পাতাগুলোকে পেস্ট করে নিয়ে তার মধ্যে আলাদা করে দইটা দিচ্ছি। দইটাকেও আলাদা করে পেস্ট করে নিলেই আমার গ্রিন চাটনি একদম রেডি। তারপর স্বাদ মতো এর মধ্যে বিট নুন দিলে পরে টেস্টটা অনেকটাই বেশি ভালো লাগে। তার সাথে এমনি লবণ তো দিতেই হবে। এটাকে আমি আরেকবার একবার পেস্ট করে নেবো ভালো করে। এই দেখো আমাদের গ্রিন চাটনি একদম রেডি। আমাদের বিরিয়ানিও সাথে সাথে রেডি। গ্রিন চাটনি রেডি হতে হতে টাইমিংটা মনে রাখবেন পনেরো মিনিট, তারপর দশ মিনিট আর দশ মিনিট, টোটাল পঁচিশ মিনিট আমাদেরকে বিরিয়ানিটা রেডি করতে হবে। বিরিয়ানি একদম রেডি, ভাত একদমই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা একদম পরিমাণটা দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, পুরো দাদা বৌদির বিরিয়ানির মতনই হয়েছে টেস্ট। এইভাবে আপনারা একবার বিরিয়ানিটা বানিয়ে দেখবেন, কোনো অংশেই আপনার দাদা বৌদির বিরিয়ানির থেকে খেতে কম লাগবে না। এইভাবে যদি রান্না করেন খুবই টেস্টি লাগবে। দেখুন আলুগুলোও গোটা আছে, বিন্দুমাত্র আলুগুলো ভেঙে যায়নি। আশা করি আপনারা এইভাবে বিরিয়ানি বানিয়ে আমাকে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কীরকম লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন।